নমস্কার বন্ধুরা, আজ আমি তোমাদের এমন কিছু কথা বলবো যা যদি তোমরা সত্যি মনের মতো করে ফলো করো, তাহলে তোমাদের স্বামী স্ত্রীর ভালোবাসা হান্ড্রেড পার্সেন্ট না, দুশো পার্সেন্ট বেড়ে যাবে। এগুলো কোনো বইয়ের কথা না, একদম বাস্তব জীবনের টিপস। তো চলুন আজকের টপিকে ঢুকে পড়ি। সবার প্রথম যেটা বলবো, সময় দেওয়া মানেই ভালোবাসা দেওয়া। অনেকেই ভাবে একসাথে থাকা মানেই সময় দেওয়া, কিন্তু না বন্ধুরা, একসাথে থেকে ফোনে স্ক্রল করা মানে সময় দেওয়া না। সময় দেওয়া মানে হল মন দিয়ে সঙ্গীর কথা শোনা, তার ভালো মন্দ বোঝা। প্রতিদিন অন্তত তিরিশ মিনিট একে অপরের সাথে কথা বলার সময় রাখো, যেখানে থাকবে না মোবাইল, থাকবে না টিভি, শুধু তোমরা দুজন। এই তিরিশ মিনিটই তোমাদের ভালোবাসা দুশো পার্সেন্ট বাড়াবে। দ্বিতীয় পয়েন্ট, ছোট ছোট খেয়াল বড় ভালোবাসা। অনেকেই ভাবে বড় গিফট, বড় সারপ্রাইজ দিলে ভালোবাসা বাড়ে, কিন্তু বাস্তবে ছোট ছোট খেয়াল এই অনেক বড় ভালোবাসার প্রমাণ। যেমন তার প্রিয় খাবার এনে দেওয়া, সকালে ঘুম থেকে উঠে তার জন্য এক কাপ চা বানানো, সে অসুস্থ হলে তার মাথায় হাত রেখে বলো তুমি ঠিক হয়ে যাবে। এইগুলোই মনের মধ্যে গভীর ভালোবাসা গড়ে তোলে। তৃতীয় পয়েন্ট হল ভালোবাসার ভাষা খুঁজে বের করো। প্রত্যেক মানুষের ভালোবাসা বোঝার ভাষা আলাদা। কেউ চায় তোমার মুখে ভালোবাসি শুনতে, কেউ চায় তুমি তাকে জড়িয়ে ধরো, কেউ চায় তুমি তার জন্য সময় দাও। তোমার সঙ্গীর ভাষাটা খুঁজে বের করো, বুঝে যাও সে আসলে কোন ভালোবাসা খোঁজে। যদি সেটা বুঝতে পারো, তাহলে সঙ্গী তোমার প্রতি আরও বেশি টান অনুভব করবে। চতুর্থ হল শারীরিক সম্পর্কটা উপভোগ্য করো। শারীরিক সম্পর্ক কেবল শরীরের জন্য না, এটা মনের বন্ধন। অনেক সময় দেখা যায় স্বামী নিজে উপভোগ করে কিন্তু স্ত্রীর কথা ভাবে না, এতে মনের দূরত্ব তৈরি হয়। যদি একে অপরের পছন্দ অপছন্দ বুঝে সময় নিয়ে ভালোবাসা দিয়ে সম্পর্কটা উপভোগ করো, তাহলে ভালোবাসা এমনভাবে বাড়বে যেটা কখনো ভাঙবে না। পাঁচ নাম্বার হল সৎ হও কিন্তু বুঝে কথা বলো। সত্য বলা খুব ভালো, কিন্তু কেমন করে বলছো সেটাও জরুরি। মুখের ওপর কিছু বলে দিলে মানুষ কষ্ট পায়। যদি কিছু ভুল হয় তাহলে শান্তভাবে বলো, ভালোভাবে বোঝাও। আর মিথ্যে কথা কখনো বলো না, কারণ মিথ্যে ধরা পড়লে সম্পর্ক ভেঙে যায়। ছয় নম্বর হল প্রশংসা করো, উপমান করো না। অনেকেই নিজের সঙ্গীকে ছোট করে, তার সামনে বা অন্যদের সামনে, এটা সবচেয়ে বড় ভুল। সব সময় তার ভালো দিকগুলো বলো। যেমন, তুমি খুব ভালো রান্না করো, তোমার হাসিটা আমার খুব ভালো লাগে। এই ছোট প্রশংসাগুলো তাকে তোমার প্রতি আরও ভালোবাসায় বেঁধে রাখবে। সাত নম্বর হল ভুল হলে ক্ষমা চাইতে শেখো। নিজের ভুল হলে আমি দুঃখিত বলতে কখনো লজ্জা করো না। আমি বড় এই অহংকার রাখলে সম্পর্ক ভাঙতে সময় লাগে না। ক্ষমা চাওয়া মানে ছোট হওয়া না, বরং এটা মানে তুমি তাকে সত্যিই ভালোবাসো।
আট নম্বর হল, একসাথে ঘুরতে যাও, নতুন কিছু করো। প্রতিদিনের একঘেয়ে জীবন ভালোবাসাকে মেরে ফেলে। তাই কখনো হঠাৎ করে বলো, চল ঘুরতে যাই। কখনো একসাথে রান্না করো, একসাথে সিনেমা দেখো। নতুন কিছু করলে পুরনো সম্পর্কেও নতুন স্বাদ আসে। নয় নাম্বার, সঙ্গীর পরিবারকে সম্মান করো। যে মানুষটা তোমাকে ভালোবাসে তার পরিবারকেও সম্মান দাও। যদি তার বাবা মা, ভাই বোনদের ভালোবাসো, তাহলে সঙ্গীর মনেও তোমার জন্য আরও বেশি ভালোবাসা তৈরি হবে। দশ নাম্বার, একসাথে স্বপ্ন দেখো। সবার একটা ভবিষ্যতের স্বপ্ন থাকে। তুমি তোমার সঙ্গীর সাথে বসে স্বপ্ন দেখো, যেমন একসাথে বাড়ি বানানো, কোথায় ঘুরতে যাবে, ভবিষ্যতে সন্তানকে কিভাবে বড় করবে। এই একসাথে স্বপ্ন দেখা তোমাদের ভালোবাসাকে মজবুত করে দেয়। সবশেষে বলবো বন্ধুরা, সম্পর্ক গড়ে ওঠে ছোট ছোট কাজ থেকে। যদি মন থেকে চেষ্টা করো, তবে আজকে বলা এই দশটা টিপস একশো পার্সেন্ট না, দুশো পার্সেন্ট কাজ করবে। ভালোবাসা এমন হবে যেটা কেউ ভাঙতে পারবে না। ভিডিওটা ভালো লাগলে লাইক দিও, কমেন্টে তোমাদের মতামত জানিও, আর চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে নিও। দেখা হবে পরের ভিডিওতে।